Hello everyone, welcome back to my channel. আমি ধৃতি। কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো দেখো, সকাল সকাল বেরিয়ে পড়েছি আর আমি এসেছি শিলিগুড়িতে। একটু কাজ ছিল, একটা পরীক্ষা ছিল আর বাবার একটু ডাক্তার দেখানো ছিল। তো সকাল সকাল দাদা বৌদি আমি ভাস্তা মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। দাদা ওদিকে গাড়ি বের করছিল আর আমি আর ভাস্তা মিলে সাইডে দাঁড়িয়েছিলাম আর বৌদি ডিরেকশন দিচ্ছিল। আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল। বেরোনোর কথা ছিল দুপুরবেলাতে, কিন্তু দাদার ডিউটি দুপুরবেলা হওয়ার কারণে আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম। আমি যতবারই আসি ততবারই কোনো না কোনো একটা কাজ থাকে বা তাতানের এক্সাম থাকে জন্য ঘোরাঘুরি করা হচ্ছিল না। তাই এবার বললো যে চলো সকাল সকাল গিয়ে ঘুরে আসি। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম ব্যাংডোবের উদ্দেশ্যে, কিন্তু মাঝখানে আমাদের প্ল্যানটা আমরা চেঞ্জ করি আর ফরেস্টের মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি জঙ্গলি বাবা মন্দিরে। আজকে যেহেতু রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবস, দিনটাও বেশ ভালো, তো সবাই মিলে প্ল্যান করলাম চলো ওখানেই যাওয়া যাক। মন্দিরটা আমি দেখিনি কোনোদিনও, দেখি যাই চলো ভেতরে। ওরা তো এসেছিলো, আমি তো আসিনি কোনোদিনও। বলছিল যে জায়গাটা খুব ভালো, চলো পিউকে দেখিয়ে নিয়ে আসি। তো এখানে এসে আমার এত ভালো লাগছিল যে জঙ্গলের মাঝখানে একটা এত সুন্দর মন্দির, আর ভেতরে না তখন সমস্ত মোছামুছি করছিল। এখানে তিনবার ঘন্টি বাজিয়ে আমি প্রবেশ করলাম। যে কোনো মন্দিরে আসলে কেমন যেন একটা শান্তি শান্তি ফিল হয়, আর জঙ্গলের মাঝখানে বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। ভেতরে না ক্যামেরা করা বন্ধ ছিল, মানে ফটো তোলা বন্ধ ছিল, ভিডিও করা বন্ধ ছিল। যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি নিজেও কিছুটা ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ স্মৃতি হিসেবে থেকে যায় অনেক কিছুই, তার জন্যই আমার এই ভিডিওগুলো করা। ওই যে গণপতি মশাই বসে আছেন, আর এসে তো আমাদের এখানে কপালে ফার্স্টে ফোঁটা দিল আর তারপরে লাড্ডু প্রসাদ দিয়েছিল। আমরা প্রসাদ খেয়ে বাইরে এখানে এসে হাত ধুয়ে নিচ্ছিলাম, আর মন্দিরে ঢোকার আগেও কিন্তু আমরা সবাই হাত ধুয়েছিলাম। চারদিকটা একটু ভালো মতন করে ঘোরাঘুরি করে আমরা কয়েকটা ফটো তুলে আমরা সেখান থেকে বেরিয়ে যাই। আর এখানে দেখো সব হনু বসে আছে, আর এখানে পিটুকে দিচ্ছে, উকুন বেচে দিচ্ছে, এরকম আর কি ওদের ব্যাপার, পোকা টোকা বেচে দিচ্ছিল। আর এখান থেকে যখন বেরিয়ে যাচ্ছিলাম একটু খারাপ লাগছিল, কারণ কেমন যেন মন্দির থেকে না আসতে ইচ্ছা করে না। আর সকালবেলাতে কেন জানি না স্নান করেই বেরিয়েছিলাম, জানি না মন্দিরে আসবো, কিন্তু তবুও না স্নান করে বেরিয়েছিলাম। অনেক সকালে কিন্তু বেরিয়েছিলাম আমরা, প্রায় 7:30টার সময় বেরিয়েছিলাম, কিন্তু স্নান করে বেরিয়েছি। স্নান করে আসাতে মনটা আরও বেশি শান্তি শান্তি লাগছিল, এত সুন্দর, মানে কি বলবো আর। অনেকগুলো এখানে হনু ছিল, ফটো তুলতে পারিনি বেশি, কারণ যদি মোবাইলটা নিয়ে নেয়, তো তার জন্যই। এখানে দেখো রাস্তায় কত হনু, আমরা দেখে তার একটা স্পটে আমরা চলে আসি।
আমরা এখন চলে আসলাম এমএম তারাই পিকনিক স্পটে। জায়গাটা কিন্তু দেখো কতটা সুন্দর, আর পাহাড়ি এলাকার পাশে পিকনিক স্পটগুলো ভালোই হয়। যদিও আমরা আজকে পিকনিক খেতে এখানে আসিনি, সাত সকালবেলা উঠে ঘুরতে ঘুরতে চলে আসলাম। প্ল্যানিং ছিল না সেভাবে যে এখানেই আসবো বা এরকম কিছু। তো চলো জায়গাটা দেখি, ঘুরি।
জলের ধারে আসবো আর জলে হাত ভেজাবো না, এটা কোনোদিনও হয়? যেহেতু জুতা মোজা পরা ছিল তাই জন্য পাটা ধুতে পারিনি, কিন্তু হাত কিন্তু ঠিকই দিয়েছিলাম জলে। কি ঠান্ডা জল, কত ভালো লাগছিল। আর এই ব্রিজটার মধ্যে দেখতে পাচ্ছ অনেক ফটো তুলেছি আমরা, ভিডিও করেছিলাম।
এখানকার ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে। চলো, আর যেহেতু আজকে রাম মন্দির উদ্বোধন, তো শিলিগুড়িতে প্রচণ্ড ভিড় হয়ে যাবে জন্য দাদা তাড়া দিচ্ছিল যে চলো চলো, নাহলে রাস্তা জ্যাম হয়ে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। চলো আমরা এখন গাড়িতে উঠবো।
পিকনিক স্পটটার পাশে একটা বুদ্ধ মন্দির ছিল, আর মন্দিরটা বন্ধ হওয়ার কারণে আমরা মন্দিরটার ভেতরে ঢুকতে পারিনি, বাইরের থেকেই দেখেছিলাম। বেশ ভালো ছিল। পাহাড়ি এলাকায় পাহাড়ের মাঝে বুদ্ধ মন্দির যেন আলাদাই একটা সৌন্দর্য এনে দেয়। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাই। এখান থেকে বেরিয়ে আমরা একটা পুলিশ ক্যাম্প মানে বিএসএফ ক্যাম্পের মাঝখান দিয়ে গেছিলাম, আর সেখান দিয়ে ফিরে আসছি। এখন আমাদের টিফিন যেখানে করব আমরা সেখানে যাচ্ছি। কোথায় করব বুঝতে পারছি না, কারণ এত সকালে সমস্ত দোকানপাটই এখনও বন্ধ, আর যেহেতু রাম মন্দির উদ্বোধন তার জন্য।
গাড়ি থেকে নেমে এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করার জন্য একটা দোকানে। এখানে সমস্ত প্রায় দোকানই বন্ধ আজকে, যেহেতু আজকে একটা উৎসবের দিন, তো সেই জন্যই চলে আসলাম একটা মিষ্টির দোকান। কি খাই এখন দেখি।
এখানে অনেক প্রকারের মিষ্টি ছিল, অনেক কিছুই ছিল, জিলিপি ছিল, ল্যাংচা ছিল। আর আমরা এখানে সবজি পুরি আর লাস্টে একটা করে নলেন গুড়ের রসগোল্লা অর্ডার করেছিলাম। আর যেহেতু ঠান্ডা তাই আর দইটা খেতে পারিনি। দইটা খাওয়ারও ইচ্ছা ছিল, কিন্তু গলার অবস্থা শুনে বুঝতেই পারছো ভীষণই বাজে। আর মিষ্টি দিয়ে পুরি খাওয়ার কিন্তু মজাটাই একটা আলাদা। লাস্টে চা খেয়ে আমরা গাড়িতে করে বাড়ি চলে এলাম। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমার সাথে থাকো, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দাও। টাটা।
চা পরোটা মিষ্টি খাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ এই যে গোপালের জন্য মিষ্টি নেওয়া হয়ে গেল। এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ দাদার ডিউটি আছে, না হলে এরপরে দেরি করে গেলে আর দাদার যাওয়াটা অনেক দেরি হয়ে যাবে, কারণ রাস্তাঘাটে অনেক জ্যাম হয়ে যাবে, মিছিল টিছিল বেরোবে আজকে, তার জন্যই। তো চলো বাড়ি যাই। আর কি, সারা সকালটা থেকে তো ভালোই কাটলো। সকালের শিলিগুড়ি, সকালের পাহাড়ের রাস্তা, পাহাড়ে যদিও যাইনি, ওই রাস্তা দিয়ে পাহাড়ে যাওয়া যায়। দেখি সুযোগ হলে আরও যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। বেরিয়েছিলাম কুয়াশার মাঝখানে আর বাড়ি যাচ্ছি পুরো রোদের ভেতর দিয়ে। দেখো কতটা রোদ উঠে গেছে আজকে, যদিও ভালো লাগছে ঠান্ডার মাঝখানে রোদ উঠলে কতটা ভালো লাগে তোমরা বলো।
চলে আসলাম আমরা বাড়িতে। সকাল সকাল গেছিলাম কুয়াশাতে, আর এসে গেছি দেখো কত রোদ্দুরের আলো।
রোদের মাঝখানে।
এখন যাবো ঝটপট করে লাঞ্চ বানাবো। তা আজকের জন্য এতটুকু, বাই বাই। ভালো লাগলেও চ্যানেলটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও। Bye bye,
tata.
Tata.
এই যে দেখো বাড়ি চলে আসলাম। তো সকালটা কাটলো এভাবেই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করো। বাই।